আসসালামু আলাইকুম। সকাল সকাল পাউরুটি দেখে ভাবলাম জেলি বানালে কেমন হয়। যে ভাবা সেই গাছ, গাছ থেকে দুটো আম পেড়ে এনে শুরু করে দিলাম জেলি বানানো। প্রথমে দুটো আমকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আম দুটোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ খোসা ছাড়ানো হলে এগুলোকে আমি আবার ধুয়ে, ভালো করে ধুয়ে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিব। আমি অনেক আগে একবার করেছিলাম, কিন্তু তখন আমার পারফেক্টলি এটা হয়নি। এবার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই তো বকবক করতে করতে আমার সম্পূর্ণটা ছিলা হয়ে গিয়েছে। এখন আর একটু ভালো করে ধুয়ে আমি এগুলোকে খুব ছোট ছোট পিস করে কেটে নিব, যাতে এগুলো আমি যখন সিদ্ধ দিব তখন খুব দ্রুত গলে যায়, কম সময়ে গলে যায়। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি পরিমাণ মতো পানি দিচ্ছি এবং আমার কুচি করা আমগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি সেদ্ধ করব যতক্ষণ না এগুলো একদম নরম হয়ে যায়, একদম দেখতে স্বচ্ছ হয়ে যায়। 10 থেকে 15 মিনিট জাল করার পর এগুলো একদম নরম হয়ে গিয়েছে, একদম ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ হওয়ার পর এগুলোকে আমি ভালো করে তো চোলা দিয়ে ছেঁকে নিয়েছি একটা ছাঁকনি দিয়ে, যাতে কোনো ধরনের দানা বা কিছু না থাকে, স্মুথ একটা ভাব আসে। এটি খুব কম খরচে মাত্র দুটি উপাদান দিয়ে আপনারা করে ফেলতে পারেন, শুধু আম আর চিনি লাগবে এই। এখন যেহেতু আমেরই সিজন, তাই কাঁচা আমের জেলি তো করাই যায় না। এই তো আমার সবগুলো ছাঁকা হয়ে গেছে খুব সুন্দর করে। আমি এখন ফ্রাই প্যান আবার বসিয়ে দিয়ে চুলায় ছাঁকা আমগুলোকে ঢেলে দিলাম। এরপর আমি পর্যাপ্ত চিনি দিব। আসলে আমি যে আমগুলো দিয়েছিলাম ওগুলো প্রচুর টক ছিল, এত টক আমি বুঝিনি, আবার অনেক চিনি দিতে হয়েছে, তাও টক টক একটা ফ্লেভার আসছে। চিনি দিয়ে নাড়াতে থাকবেন 5 থেকে 6 মিনিট।
আমি এক ফুটা ফুড কালার দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও চলবে। আমার এমনিতে কালারটা অনেক সুন্দর আসছিল, তাও আমি ছিল বিদায় এক ফোঁটা দিয়েছিলাম। কালারটা এখন আরও বেশি সুন্দর হয়েছে। এই তো দেখতে দেখতে আমার জেলি হয়ে গিয়েছে পারফেক্টলি। পারফেক্টলি না, আসলে একটু বেশি হয়ে গেছে। আপনারা একটু কম ঘনত্বে নামিয়ে নেবেন। আমি নামিয়ে একটি বাটিতে দিয়ে নিলাম। বাটিতে নিয়ে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা রেস্টে রাখলে এটা জমে যাবে, কিন্তু আমার হচ্ছে 5 মিনিটে জমে গিয়েছে, কারণ আমি একটু ঘনত্বটা বেশি করে ফেলেছিলাম। এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি একটি পাউরুটির পিসে লাগিয়ে খেয়ে নিতেছিলাম। মাশাআল্লাহ এটা অনেক মজা হয়েছিল, ইয়ামি ইয়ামি,
আপনারা ট্রাই করতে পারেন, খুবই সিম্পল, খুবই সহজ, মাত্র ২টি উপাদান দিয়ে। খুব মজা।
খুব মজা, অনেক মজা।
ফিনিশ।
ফিনিশ।